আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। innovate it solution এর পক্ষ থেকে আমি বশির আহমেদ আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে মোবাইলে স্ক্রিন রেকর্ডের প্রয়োজন হয়ে থাকে এবং এই জন্য আমরা বেশ কিছু অ্যাপস ব্যবহার করি, যেমন X recorder, A X recorder, V recorder. এবং যখনই আমরা এই সমস্ত অ্যাপস ইউজ করে স্ক্রিন রেকর্ড করি তখন একটা প্রবলেম আমরা সবসময় ফেস করি যে আমরা ল্যান্ডস্কেপে স্ক্রিন রেকর্ড করার পরও ফুল স্ক্রিন আসে না। আমরা যখন এটা ইউটিউবে আপলোড করতে যাই তখন দেখি এর দুই সাইডে কালো কিছু বেশ রয়ে যায়, দাগ রয়ে যায়, যেগুলো ফুল স্ক্রিন কমপ্লিট করা হয় না। এবং সেই প্রবলেম ফিক্স করার জন্য আমরা একটা অ্যাপস ব্যবহার করব। সেই অ্যাপসটার নাম হচ্ছে কন্ট্রোল স্ক্রিন ওরিয়েন্টেশন বা রোটেশন। এবং এই অ্যাপসটা আমরা রেকর্ডের পূর্বে সেট করে নিয়ে স্ক্রিন রেকর্ড করলে এই প্রবলেমটা সলভ হয়ে যায়। চলুন তাহলে মোবাইলের স্ক্রিনে যাই এবং এটাকে আমি বিশদভাবে বর্ণনা করি এবং দেখিয়ে দিই কীভাবে এই অ্যাপসটা ব্যবহার করবেন এবং এই অ্যাপস ব্যবহার করে কিভাবে আপনারা ফুল স্ক্রিনে স্ক্রিন রেকর্ড করতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা অন করে নেবেন, যাতে ভবিষ্যতে অন্যান্য ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে প্রথমে আমি আপনাদের দেখাবো যে অ্যাপস ছাড়া শুধুমাত্র স্ক্রিন রেকর্ডিং অ্যাপস ব্যবহার করে রেকর্ডিং করলে রেকর্ডটা কীরকম হয় যদি আপনি রেশিও ঠিক করে না রেকর্ড করে থাকেন, অর্থাৎ আপনি যদি স্ক্রিন রোটেশনটা ব্যবহার না করেন, কন্ট্রোল স্ক্রিন রোটেশনটা না ব্যবহার করেন, সেক্ষেত্রে কি হয়। আমি রোটেশনটা ব্যবহার না করে একটা ভিডিও করেছি, এক্স রেকর্ডার দিয়ে একটা রেকর্ডিং করেছি। আসুন আমরা দেখি সেই ভিডিওটা কীরকম রেকর্ড হয়েছে। দেখতে পাচ্ছেন যে আমার রেকর্ডটা ঠিকই হয়েছে, কিন্তু দুই পাশে কালো দাগ রয়ে গেছে, মানে স্ক্রিনটা ফুল স্ক্রিন হয় নাই। আমি এটাই আপনাকে বোঝাতে চেয়েছি, যদি আপনি কন্ট্রোল স্ক্রিন ওরিয়েন্টেশনটা ব্যবহার না করেন সেক্ষেত্রে রেকর্ড ঠিকই হবে, কিন্তু আপনি ফুল স্ক্রিন পাবেন না। এই প্রবলেম সলভ করার জন্য আমরা রোটেশন অ্যাপসটা ডাউনলোড করে নেব। আমরা প্লে স্টোরে গিয়ে Control Screen Rotation এটা লিখে সার্চ দিলেই আমাদের সামনে একটা অ্যাপস চলে আসবে, Control Screen Rotation বা ওরিয়েন্টেশন। এই অ্যাপসটা আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেব। আমি আগের থেকে ডাউনলোড করে রেখেছি। এটাকে আমরা ওপেন করে নিই। ওপেন করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন এখানে বেশ কিছু অপশান আছে, তার মধ্যে স্টার্ট সার্ভিস এটা অফ করা থাকবে, আপনি এটাকে অন করে নেবেন, তাহলেই আপনার সাইজটা রোটেশনের যে সাইজটা আছে আপনার ফিক্সড হয়ে যাবে। কিন্তু তার আগে আপনাকে সেটিংটা ঠিক করে নিতে হবে, আপনি কী রেশিওতে স্ক্রিন রেকর্ড করবেন। এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট স্ক্রিন ওরিয়েন্টেশন, সিলেক্টটা এখানে করে নিয়ে এখান থেকে বেশ কিছু অপশান আছে। ইচ্ছা করলে আপনি সেন্সর ওরিয়েন্টেশন ভাবেও রেকর্ড করতে পারেন, ল্যান্ডস্কেপ মোডে করতে পারেন, রিভার্স ল্যান্ডস্কেপ মোডে করতে পারেন। যে মোডে আপনার মন চায় রেশিওটা ঠিক করে নিয়ে তারপরে স্টার্ট সার্ভিস দিয়ে তারপরে আপনাকে স্ক্রিন রেকর্ড করতে হবে। যেহেতু আমি ইউটিউবের জন্য ফুল স্ক্রিন মোডে রেকর্ড করব, সেহেতু আমি ল্যান্ডস্কেপটা সিলেক্ট করে নেব। আর যদি আমি ফেসবুকের জন্য করি সেক্ষেত্রে আমি পোর্ট্রেট মোডটা সিলেক্ট করব। আমি এখানে ল্যান্ডস্কেপ মোডটা সিলেক্ট করে নিয়েছি, ওকে করে দিলাম। ওকে করার পর এখানে আপনি স্টার্ট সার্ভিস যে লেখাটা আছে এটা অফ থাকবে, এটাকে অন করে নেবেন। করার পর এরপরে যদি আমরা এক্স রেকর্ডারে গিয়ে রেকর্ড করি, এক্স রেকর্ডারের রেকর্ড বাটনটা টিপ দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কাউন্টডাউন শুরু হয়ে যাবে এবং আমাদের রেকর্ডটা চালু হয়ে যাবে। এখন যদি আমি যা রেকর্ড করব এখানে, এই সমস্ত রেকর্ডই স্ক্রিন রেকর্ড আপনার ফুল স্ক্রিন মোডে রেকর্ড হবে। আমরা দেখতে পাচ্ছেন পিক্সেল ল্যাবের একটা ইন্টারফেসে প্রবেশ করছি। এটার থেকে এই অ্যাপস দিয়ে আমরা সাধারণত logo design, banner design, thumbnail design, বিভিন্ন ধরনের ডিজাইন করি, পোস্টকার্ড ডিজাইন ডিজাইন করার জন্য সাধারণত এই অ্যাপসটা ব্যবহার করা হয়। আমি এখনও আমার কিন্তু স্ক্রিন রেকর্ড হচ্ছে। এখন আমরা গিয়ে দেখব স্ক্রিন রেকর্ডটা কি ফুল স্ক্রিন হয়েছে কি না। বের হয়ে আমরা এখন এটাকে স্টপ করে দেব। স্টপ করার পর রেকর্ডটা আমাদের সেভ হয়ে গেছে। রেকর্ডারের রেকর্ড বাটনটা টিপ দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কাউন্টডাউন শুরু হয়ে যাবে এবং আমাদের রেকর্ডটা চালু হয়ে যাবে।
এখন যদি আমি যা রেকর্ড করব এখানে, এই সমস্ত রেকর্ডই স্ক্রিন রেকর্ড আপনার ফুল স্ক্রিন মোডে রেকর্ড হবে। আপনারা বুঝতে পারছেন যে আমাদের রেকর্ডটা কমপ্লিট হয়ে গেছে এবং এটা ফুল স্ক্রিন মোডে রেকর্ড হয়ে গেছে। আপনারা এইভাবে আপনাদের প্রবলেমটা সলভ করে নেবেন। এরপরে যদি আপনার বুঝতে কোনো সমস্যা হয়, আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা অন করে নেবেন, যাতে ভবিষ্যতে আমার অন্য কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদেরকে পৌঁছে যায়। খোদা হাফেজ।